হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আমরা সলভ করবো ক্লাস নাইনের ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, অর্থাৎ মাইতি বেরা সাঁতরা, অর্থাৎ Santra প্রকাশনীর যে নিউ আপডেটের যে বইটা আছে সে বইয়ের আজকে আমরা চার নম্বর চ্যাপ্টারের অনুশীলনী কোশ্চেনগুলো সলভ করে নেবো। তো দাদার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করি। চার নম্বর চ্যাপ্টার অর্থাৎ পদার্থ, পরমাণুর গঠন, পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ। এই চ্যাপ্টারটার আজকে আমরা চারের এক অর্থাৎ পরমাণুর গঠন, শুধু এই পরমাণু গঠনের যে অনুশীলনী কোশ্চেনগুলো আছে সেগুলো আজকে সলভ করে নেব। তোমরা চলে আসো তোমাদের বইয়ের ছিয়াশি নম্বর পেজে। দেখো এইখানে আমরা এমসিকিউ অর্থাৎ এক নম্বরে যে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলীগুলো আছে সেগুলো আমরা সবার প্রথমে সলভ করে নেবো, ঠিক আছে। তো এক দাগের কোশ্চেন কী বলছে, নিউটন আবিষ্কার করেন কে? উত্তর হচ্ছে সি দাগ, কি স্যাডউইক, ঠিক আছে। দুই দাগের কোশ্চেন কি বলছে, পরমাণু নিউক্লিয়াসে থাকে কি থাকে? ডি দাগ, প্রোটন ও নিউট্রন, ঠিক আছে। তিন নম্বর কোশ্চেন বলছে ক্লোরিন পরমাণু সবচেয়ে বাইরের কক্ষের ইলেকট্রন সংখ্যা, উত্তর হচ্ছে বি দাগ, কি ষাটটি। এবার চার দাগের কোশ্চেন কি বলছে, নিউট্রনবিহীন একটি পরমাণু হলো, উত্তর হচ্ছে এ দাগ, কি প্রোটিয়াম। পাঁচ দাগের কোশ্চেন বলছে কি টুয়েলভ এক্স সিক্স এর আইসোটোপ হলো, উত্তর হচ্ছে সি দাগ, ঠিক আছে, তেরো এক্স সিক্স। এবার ছয় নম্বর কোশ্চেন কি বলছে, ছয় নম্বর কোশ্চেন হচ্ছে নিচের কোনটি আয়নির আয়নটির ইলেকট্রন বিন্যাস হিলিয়ামের মতো, উত্তর হচ্ছে এ দাগ, কি এল আই প্লাস। এবার সাত দাগের কোশ্চেন কি বলছে, সাত দাগের কোশ্চেন হচ্ছে আলফা কণা বিক্ষেপণ পরীক্ষা করেন, উত্তর হচ্ছে বি দাগ, কি রাদারফোর্ড। এবার আমরা চলে আসবো নেক্সট অর্থাৎ দুই, কি অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, অর্থাৎ ভিএসএ কিউ সংক্ষেপে, ঠিক আছে। এই অর্থাৎ প্রশ্নের মান এক, এগুলো আমাদের কি এক কথা লিখতে হবে, ঠিক আছে। দেখো প্রথমে আছে কি শূন্যস্থান পূরণ করো। এখানে এক নম্বর কোশ্চেনটা বলছে ইলেকট্রনের ভর একটি হাইড্রোজেনের পরমাণুর ভরের ড্যাশ অংশ, উত্তর হচ্ছে one by one hundred eighty কি ওয়ান হান্ড্রেড না one thousand eight hundred thirty seven, ঠিক আছে, অর্থাৎ এক বাই এক হাজার আটশো সাঁইত্রিশ অংশ, ঠিক আছে। এবার দুই দিকের কোশ্চেন বলছে পরমাণু সবচেয়ে সুস্থিত অংশ ড্যাশ, উত্তর হচ্ছে নিউক্লিয়াস। এবার পরের যে পার্ট অর্থাৎ পরের যে কোশ্চেন সেটা কি সত্য না মিথ্যা লেখো, ঠিক আছে। তো সত্য না মিথ্যা সেটা লিখতে বলছে। দেখো এক নম্বর বলছে সোডিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস, এটা কিন্তু মিথ্যা, ঠিক আছে। দুই দাগের আচ্ছা কি কোশ্চেন বললাম, এক নম্বর হচ্ছে সোডিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস টু এইট টু, এটা হচ্ছে মিথ্যা। এবার দুই দাগের কোশ্চেন বলছে নিউটন নিস্তড়িত কণা। উত্তর হচ্ছে সত্য। এক কথায় উত্তর দাও। এক নম্বর কোশ্চেন বলছে পরমাণুর কেন্দ্রে কি কণা রয়েছে? পরমাণুর কেন্দ্রে কি কণা রয়েছে? উত্তর হচ্ছে প্রোটন ও নিউট্রন কণা রয়েছে। দুই দিকের কোশ্চেন বলছে একটি নিউট্রনের আধান কত? একটি নিউট্রনের আধান হচ্ছে নিস্তড়িত, ঠিক আছে। এবার তিন দাগের কোশ্চেন বলছে পরমাণুর সবচেয়ে ভারী কণা কোনটি? উত্তর হচ্ছে নিউট্রন, ঠিক আছে, এখানে লিখে দিয়েছি দেখো। চার দাগের কোশ্চেন কি বলছে? চার দাগের কোশ্চেন হচ্ছে কোন বল পরমাণুতে কেন্দ্রীয় কণাগুলিকে ধরে রয়েছে? উত্তর হচ্ছে নিউক্লিয় বল, ঠিক আছে। পাঁচ দাগের কোশ্চেন কি বলছে? পাঁচ দাগের কোশ্চেন হচ্ছে কোনো পরমাণুতে ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা যথাক্রমে সিক্স ও এইট, পরমাণুটির ভর সংখ্যা কত? উত্তর হচ্ছে সিক্স প্লাস এইট সমান সমান কত? ফোরটিন। তাহলে ভর সংখ্যা কত হলো? ফোরটিন, ঠিক আছে। এবার ছয় দাগের কোশ্চেন কি বলছে? একটি মৌলের পরমাণুর ইলেকট্রিক ইলেকট্রন বিন্যাস টু এইট সেভেন, মৌলটির ভর সংখ্যা সাঁইত্রিশ হলে ইলেকট্রন সংখ্যা কত? উত্তর হচ্ছে টোয়েন্টি, ঠিক আছে, অর্থাৎ কুড়ি, ঠিক আছে। সাত দাগের কোশ্চেন কি বলছে? সাত দাগের কোশ্চেন হচ্ছে মৌলের নিউক্লিয়াসের আধানের সঙ্গে পারমাণবিক সংখ্যার সম্পর্ক কি? উত্তর হচ্ছে ধনাত্মক। আট দাগের কোশ্চেন বলছে নিউট্রনবিহীন একটি মৌলের নাম লেখো। উত্তর হচ্ছে প্রোটিয়াম, ঠিক আছে। এবার আমরা চলে আসবো নয় দাগের কোশ্চেন। দেখো নয় দাগের কোশ্চেন কি বলছে? একটি পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে গেলে কি উৎপন্ন হয়? উত্তর হচ্ছে ধনাত্মক তড়িৎগ্রস্ত কণা। দশ দাগের কোশ্চেন বলছে পরমাণুর কোন অংশে ইলেকট্রনগুলি অবস্থান করে? উত্তর হচ্ছে কক্ষপথে। এবার বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো, অর্থাৎ বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাতে হবে। দেখো এ দাগের এ দাগটি কি আছে? ইলেকট্রন। ইলেকট্রন হচ্ছে এই দুই দাগ জে জে থমসন, ঠিক আছে। এ হচ্ছে ইলেকট্রন, এর সঙ্গে হচ্ছে জে জে থমসনের মিল। এবার বি দাগ হচ্ছে কি নিউট্রন, এটা হচ্ছে চার স্যাডউইক। তারপর সি দাগ হচ্ছে তেজস্ক্রিয়তা, এর সঙ্গে হচ্ছে এক নম্বর অর্থাৎ বেকারেল। এবার ডি দাগ হচ্ছে প্রোটন, এর সঙ্গে হচ্ছে তিন দাগ কি গোল্ড স্টাইন, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর দাদার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.